আচ্ছা ভাই,
ভালো আছে, অনেক ভালো ব্যবসা বাণিজ্য নাই।
চলবে না, চোরাইবাড়ির বাবুকে সিপিএমের দালালি করা চলবে না। ছেড়ে আপনারা বিজেপির ঝান্ডা ধরুন, কোনো আপত্তি নাই, মানুষ আপনাদের কাছে আসবে না। আপনারা যদি বিজেপির হয়ে যান, আমরা জনগণ আপনাদের কাছে ছেড়ে আপনারা বিজেপির ঝান্ডা ধরুন, কোনো আপত্তি নাই, মানুষ আপনাদের কাছে আসবে না। আপনারা যদি বিজেপির হয়ে যান, আমরা জনগণ আপনাদের কাছে। পিছিয়ে কোনো কারণ নাই, রক্ত দিতে হলে প্রস্তুত, প্রাণ দিতে গেলে কোনো আপত্তি নেই, যদি প্রাণ চলে যায় চলে যাবে।
এসি লাগান।
এই যে আমরা চুয়ান্ন কদমতলা কুর্তি ব্লক কংগ্রেস লক্ষ্য করতেছি যে চুরাইবাড়ি থানা এলাকায় দীর্ঘ কয়েক মাস হইতে চুরি ডাকাতি।
অবিলম্বে অপসারণ করতে হবে। অন্যথায় কদমতলা কুর্তি ব্লক কংগ্রেসের আন্দোলন চলছে। অন্যথায়
সবটি রিসিভ আছে। রাজবাজ ছাড়বো না, পরিষ্কার বক্তব্য। বড়বাবুর সঙ্গে কোনো আলোচনা নাই, পরিষ্কার বলে দিলাম, কোনো আলোচনা নাই। সিপিএমের দালাল, সিপিএমের রাজ্য সড়ক অবরোধ চলছে, রাজ্য সড়ক অবরোধ চলছে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। সবাই মিলে আরো জিলা বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
চুরাইবাড়িতে একটা মাফিয়া রাজ কায়েম হয়েছে। চুরাইবাড়িতে মাফিয়া রাজ কায়েম হয়েছে, নেশা বাণিজ্য, যে নেশা বাণিজ্য মাফিয়া রাজ চোর ডাকাতদের সঙ্গে মানুষের বক্তব্য এস আই প্রদীপ বর্মনের যোগাযোগ রয়েছে, তাহলে কেন এস আই প্রদীপ বর্মনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হলো না? ডিজিপির কাছে চিঠি দিয়েছিলাম, আজ পর্যন্ত কপি কিন্তু copy to O C Churaibari B S, copy to S D P O Dharmanagar, আমি কিন্তু সবাই কপি দিয়েছিলাম, আজ পর্যন্ত কোনো রেসপন্স পাইনি। আপনি আজকে যেটা বলেছেন একশো পার্সেন্ট রাইট। তো আমি একটা কথা, আমাদের বক্তব্য হলো গিয়া, এসপি সাহেবের যখন আমি ইনফরমেশনটা দিয়েছিলাম, এসপি সাহেব কোনো সদুত্তর দেন নাই। আজকে আমরা রাস্তা অবরোধ করেছি, আপনি এসপি সাহেবকে জানিয়ে দিন উনি আসার জন্য, নতুবা উনি এসডিপিও সাহেবকে পাঠানোর জন্য। Kadamtala Kurti block Congress president Maniklal Das, এস আই প্রদীপ বর্মনের এগেনস্টে, এস আই প্রদীপ বর্মনের বিহেভিয়ার নিয়ে উনাকে আমি চিঠি দিয়েছিলাম, ডিজিপিকে চিঠি দিয়েছিলাম, আমি একজন মানুষ হিসাবে চিঠি দিয়েছিলাম, কদমতলা কুর্তির ব্লক প্রেসিডেন্ট হিসাবে চিঠি দিয়েছিলাম, কোনো রেসপন্স উনি দেন নাই। যার কারণে আমি বলছি ওনাকে বলুন উনি আসুক, নতুবা উনি এসডিপিও সাহেবকে পাঠান, পাঠিয়ে আমাদেরকে অ্যাসুরেন্স দেওয়ান যে এস আই প্রদীপ বর্মনের এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে। তার
বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রদীপ বর্মনকে বরখাস্ত করতে হবে। প্রদীপ
এলাকায় আমরা বেশ কিছুদিন থেকে লক্ষ্য করছি আইন শৃঙ্খলার দিন দিন অবনতি হচ্ছে, চুরি ডাকাতি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, নেশা বাণিজ্য বৃদ্ধি পাচ্ছে। এরই প্রতিবাদে এগুলা বন্ধের দাবিতে তিন দফা দাবি নিয়ে আমরা আজকে চুরাইবাড়ি থানার ওসি মহোদয় বরাবরে রাজ্যের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ মহোদয়ের নিকট একটা মেমোরেন্ডাম দিতে এসেছি। আমাদের দাবি হলো চুরাইবাড়ি থানা এলাকায় দিন দিন চুরি ডাকাতি এবং নেশা বাণিজ্য বৃদ্ধি পাচ্ছে কার স্বার্থে, এগুলা বন্ধ করতে হবে। পাশাপাশি চুরাইবাড়ি থানার একজন এস আই প্রদীপ বর্মন, ওনার বিহেভিয়ার নিয়ে, ওনার আচরণ নিয়ে জনমনে চরম ক্ষোভ রয়েছে, মানুষ অসন্তোষ ব্যক্ত করছে ওনার আচরণ। উনি সাধারণ মানুষ, সাধারণ সুবিচারের জন্য চুরাইবাড়ি থানাতে আসলে উনি টাকা দাবি করেন, মানুষের বক্তব্য, আমাদের বক্তব্য নয়। এভাবে চলতে দেওয়া যায় না। এইসব চুরি ডাকাতি এবং এস আই প্রদীপ বর্মনের বিহেভিয়ার নিয়ে চুরাইবাড়ি থানা এলাকার মানুষ কিন্তু নিরাপত্তা নয়, নিরাপদ নিরাপদ নয়, নিরাপদ নয়। নারী মানুষের নিরাপদের নিরাপত্তার রক্ষার্থে চুরি ডাকাতি বন্ধ এবং নেশা বাণিজ্য যাতে বন্ধ হয়, চুরাইবাড়িতে সন্ধ্যার পর থেকে মাফিয়া রাজ কায়েম হয়ে যায়, এই সকল বন্ধ। কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, পুলিশ হয়রানি, এই সকল অবিলম্বে বন্ধ করতে হবে। এস আই প্রদীপ বর্মনের বিরুদ্ধে ওনার বিহেভিয়ার নিয়ে এসপি নর্থ এমনকি ডিরেক্টর জেনারেল অফ পুলিশ অফিসারের নিকট আমি মানিকলাল দাস ব্লক প্রেসিডেন্ট হিসাবে কমপ্লেন করেছিলাম, আজ পর্যন্ত কোনো সদুত্তর আসে নাই। এস আই প্রদীপ বর্মনের বিরুদ্ধে আজকের ডেপুটেশনে চুরাইবাড়ি থানার বড়বাবু উনি কোনো অ্যাসুরেন্স দিতে পারেননি, তাই আমরা রাস্তা অবরোধে নেমেছিলাম। যতক্ষণ পর্যন্ত এসপি নতুবা এসডিপিও সাহেব আমাদেরকে এসে প্রদীপ বর্মনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে এই অ্যাসুরেন্সটি না দেওয়া হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা অবরোধে থাকবো। বড়বাবুর অনুরোধে আমরা বর্তমানে থানার বাউন্ডারির ভিতরে এসেছি, আমরা আধা ঘন্টা ওয়েট করব। আধা ঘন্টার মধ্যে যদি এসপি বা এসডিপিও কেউ এসে আমাদেরকে আশ্বস্ত না করেন তাহলে আমরা পুনরায় রাস্তা অবরোধে নামবো। আমাদের বক্তব্য, আমরা মানুষের স্বার্থে কাজ করতে নেমেছি, মানুষের নিরাপদ মানুষের নিরাপত্তা দিতে গিয়ে আমাদের যদি প্রাণ চলে যায় আমরা কিন্তু প্রস্তুত। আমরা রাহুল গান্ধীর সৈনিক, আমরা জাতীয় কংগ্রেসের সৈনিক। চুরাইবাড়ি থানা এলাকার মানুষ শান্তিতে ঘুমাচ্ছেন না।
মানুষের নিরাপত্তা নেই, তাই না মানুষের নিরাপত্তা রক্ষার্থে মানুষের নিরাপত্তার সুনিশ্চিতের দাবি নিয়ে আমরা এখানে ময়দানে নেমেছি।
সত্যব্রত নাথ, কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান, এখানে আসার জন্য আমি অনুরোধ করছি। মাইনরিটি কংগ্রেসের চেয়ারম্যান ফখরুল ইসলাম, আপনারা এখানে আসার জন্য।